মোরে ধর বাংশে মেইজরা ছুটছে।
এ মোর ধরেন।
তোর পোলাটা আমার ছয় মাসে দুধের বাচ্চাটারে আমি এই শীতে গোসল দেওয়াই না চব্বিশ পঁচিশ বছর হয়েছে।
রেনামাইসিন খাইবেন, জ্বরের একমাত্র ঔষধ হইছে রেনামাইসিন।
পোলা জন্ম দিছি না জানো একটা জোলা, বাড়িতে গেছে আন্দার হইয়া, ওর সামনে বিয়ে, ওর আইবে দেখতে, ও আজ গো বাড়ি আইয়ে লোক, আজ গো আর খবর আছে, কাল গো আরে আইছে দেখতে, বাড়িটা আইয়ে যে আন্দার দেখছে এতে মাইয়ে মনে হয় দিবে না। এ দৌড়বি না, দৌড়বি না, জুতা পাক্কা দৌড়বি না।
হ্যান্ডসাপ হ্যান্ডসাপ হ্যান্ডসাপ, রুকো রুকো রুকো, কি হইছে তোমরা তখন কে?
এ তুই থাও কই আই?
এই তো আমি তার বাজার দিয়ে আইছি।
তুই বাজারে গরু ফরু ভালো কথা, তুই তো বাড়ির কাজ বাজ একটু করবি। হ্যাঁ না, তুই মানের মাথায় বড়ই তুই আর লবণ খাও।
কথা বার্তা একটু ঠিক মতন করেন, বুড়া হয়েছেন কি নুন তুই বড়ই খাবে, এরকম খামার দেবেন, হ্যাঁ ভালো মতন দেখতে পারেন না। না
তুই আমারে কথা শিখাও।
যাই হোক, আমি বাজার ঘুরুন, আমার ঘোরার বয়স হয় না, আমি একটু ঘুরি। এই তো এইমাত্র একজনের একটা বুদ্ধি দিয়েছি, হে এখন থালুই খারাপ করে। এই যে লোকে, এই লোকের যে বুদ্ধি দিয়ে হে আগে আনলে গরিব, হে আন খয়রাতি, হে আন্দার মানিক খয়রাত করে। ট্যালেন্টটা বোঝেন আপনি, আমি কাম হরি না কাম হরে না আপনি না।
ও ঘরে ভাত থুয়ে খাইতে পারবে, তুই যে বুদ্ধিটা দিয়েছ।
ও গোল্লায় যাও, কারণ কি করবেন হেডে কর।
এ তুই থাম, যত আজারি পেশাল আছে সব অর দে, তোর দে।
হ্যাঁ আমি এটা কইলি
যত পেশাল আছে সব অর দাঁড়ে, অনেক কুড়ো আছে গরুর দিয়ে যা দৌড়া। ফাজিল, কোনো কথা কইলে কথা শুনে না, বেয়াদব জন্ম দিছি না জানো, ছাই জন্ম দিছি।
না আমার
পোলা না জানো একটা আন্ডা, কি জন্ম দিছে বুড়ো বয়সে।
এডা এখন তো খেলা লাগবে চারজন, এখন মোরা মানুষ হইছে পাঁচজন। জুবাইর তুই বল, তুই ছোট মানুষ তুই বল।
ইস, ছোট ভাই মোর ভাই বোন, ইস মোর বেড়া আমি বল।
হ্যাঁ মোর অ্যালার্জি আছে, আমি আমি বল।
মে মুই আইছি ওই দূর আন্দার মানিক দিয়ে মুই বমু বল তুই বল।
না মোর জায়গাটা মগো জানেন আমি আমি বান আমি দি ব্যাট নেই।
তা ব্যাট নাই, আচ্ছা লাগলে মুই বললাম। এখন ওই ই কক কেনা লাগবে, সবাই দশটা করে টাকা বাই কর।
হয় আব্বা আইতেছে, কুত্তে দিন পড়ছে।
আমার ডাক্তার লাগবে, আমি আইতেছি আইতেছি।
হ্যালো, কি হয়েছে? কি আগছে আগছে ও আইতেছি আইতেছি।
তো কিছুই বুঝলাম না, টাকার কথা কইলাম পর সবাই ভাগলে, আমি বিশ ঠেলই খেলে। যাই হোক এক পেনশন খাই বাড়ি মন।
বেড়া
হ্যাঁ বন্ধু কি খবর?
কথা আছে বেড়া, ভালো কথা।
কি
এই তুই যে দিন রাত ব্যঞ্জন খাও, এই বেনসনের যে হোগাটা এটা হালাও কই?
কে জমাই নিয়ে তোকবারে পিস্কুলে।
ভালো কথা, এটা আর হালা যাইবে না। এটার কর্তব্য কি জানো? কুড়ার কুড় আছে না, এই হোগাটা যাই সুন্দর মতন কুড়ার কুড়ে এরকম পাক্কা মারবা, ঠিক আছে?
এটা তুই এটা কেমন কথা কইলি?
কি
কুটে কুটে হালাইলি হ্যাঁ আগুন ধরবে,
আগুন ধরবে? এটাই তো ভালো, আগুন ধরবে এটা।
তা আগুন ধরলে পুরো বাজার পড়বে, বাজার পড়বে মানে পুরো দুনিয়া পুড়িয়ে দেবে, দুনিয়া পড়বে মানে পুরো মহল্লা পুড়িয়ে দেবে, মহল্লা মানে আমার আমি পুড়িয়ে দেবো, আমি থাকবো, আমি পুড়িয়ে যাওয়া মানে ব্যঞ্জন পুড়িয়ে যাওয়া, ব্যঞ্জন পুড়িয়ে যাওয়া তো ব্যঞ্জন পুড়িয়ে যাওয়া।
এই বোঝ, আমার একটা বুদ্ধিতে পুরো দেশ লন্ডভন্ড হয়েছে, মানে আফসোস করবে বোঝ আমি কেডা।
এখন তোর এই কথায়, তোর এই কথায়, তোর যোগ্যতায়, এই যোগ্যতায় তোর এখন জোতায় টানে, তুই জ্ঞান জুতা খাবি?
যোগ্যতা, যোগ্যতা এটা। না জোতা খামু না বেসন খামু না,
আর ওই ব্যঞ্জন কিন্তু আর ঈদে হালাম যাবে না কুড়ো পুড়ি, মুই নিয়ে তো বাড়ি হেলাম।
তুই যাই না পারো এই হালাই হালাই।
হ্যাঁ তার
এবারটা বন্ধু না আমার গাইতে জ্বরাইছেন কি হরা যায়?
কেউ পরামর্শ দেয় না কি করা লাগবে?
হ্যাঁ কয় না পা খাইতে আবার ডুস দিতে, আর ডুস কোন দেয় এটা তো জানি।
ডুস হইছে তোমার, ওটা বুড়ো কথা, ডুস পিছনে যায় না, ডুস দিয়ে হইছে কাইন দিয়ে।
হুম
আর প্রথমত হইছে ঔষধ খাওয়া, কি জানো? ঔষধ কেউ কিছু খাইতেছে?
হয় না পা
ও মিথ্যে কথা, মানে ও হালার থাপড়ান নাকি। রেনামাইসিন খাইবেন, জ্বরের একমাত্র ঔষধ হইছে রেনামাইসিন, বুঝলেন?
হয়
এই খাইবেন দিনে রাইতে সকালে বিকেলে ব্যানে, ঠিক আছে?
হয় হ্যাঁ খামো অনেক।
বাবির অবস্থা কি?
এই তো ভালো ভাবে হবে।
ঘুরতে ঘুরতে যাইবেন, নতুন বিয়ে হচ্ছেন,
এই তো আইলাম কক্সবাজার দিয়ে দুই তিন দিন আগে।
কক্সবাজার কি নীলের দেখতে গেলেন? না না যাইবেন অস্ট্রেলিয়া, জাপান, কমবে যান আপনি
আচ্ছা যামন তাই।
লন্তাই। আর জাপান যাইবেন না, আমার অন্ডকোষ দুইটা আগে বেচবেন।
এই টাওয়ার কারেন্ট বিল দিতে দিতে মোর বাহে এসে ঘরেতে দাদা এসে সব দিতে আর বড় হওয়া লাগবে। আগে তো প্যাড হাত দাদা লাগে লোক প্যাডটা যে অবস্থা হয়েছে।
এ বেটা হর কি বইবি? হ্যাঁ
এই তো টাওয়ারটা পরে দি
কে কি হইছে তাওয়ার আবার?
ওরা কেডা জানি তার চুরি চুরি সব বাকি চুরি তাওয়া তাওয়া লাইলিছে
হ্যাঁ এটা আগেই বাঙ্গাল দেখছি না ভাই।
বেটা।
আর বাদ দে, ওই মন্টুর কথা শুনছো?
মন্টু, মন্টুর কথা কি হয়েছে?
হারাই দি মাসে কুকুর দিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বেরু আরে শুনছি বলে দীর্ঘ বুদ্ধি দিছে।
হ্যাঁ মুই তো এই শুনছি বেটা, এই তো তোর কইতেছি। আমি বাদ দেওয়ার কথা বাদ দে, আর তোর খবর টবর কি কর?
খবর তো কি এই তুই জানো এই বিল্ডিং দিয়া এই টাওয়ারটা, ওই বিল্ডিং এই টাওয়ারটা আমার ভাই একদিনে কিনছে, একদিনে বানাইছে।
ও
ও বানাইছে, তার কেটে কেটে মোর ভাইয়ের ওখানে লাগু তো বাইরে গেছে।
কি ব্যস্ত নাকি?
না বেশি নেই তার লাগাননি তাও না
ও
বুঝছো? এখন
না, ও তোর কথা কই, ও তো ব্যস্ত।
তুই তো আ হুতে দে মাই খাতা হিস
ও
আর তুই গেলে কমলি
মুই তো আইছি বাজারে আইছি, ওই আর বাজারে এর নাম সমালোচনা হইতে আছে মন্টুর নদী।
মন্টুর নামে।
হয়
আর মন্টুরে তো সাসা দেওয়া লাগবে।
ল, আর ভাতে না আসলে তোমার মজা।
মন্টুর দিল।
বাড়িটা গেছে একেবারে আন্দার হইয়া, পোলাটা সারাদিন ঘরে একটু পরিষ্কার করতে পারে না। গাছে দি ডাবও আছে, শুকনো টাকাটা পাকি গেছে, পারা যায় কেমনে? খিস লও খিস, হ্যাঁ আমার লাগে তারা তোরা আমি খিস লইতেছি।
ওই এ আব্বা, এ লুক করে দিছে, লুক হে
ভাঙছে ভাঙছে, ও ধর মরে,
আর পাই যেন
এবারে মরে ধর, ভাঙছে মেয়েদের সরছে।
এ মোর ধরেন
ওরে বাবা হরছে কি দেখবি,
আর পাই যেন আরো এক হাত মেশিনে নিয়ে গেছে।
চলায় কি আর তোরে সোহে দেখে না, তোরে এইনেই নে মারছে, এইনেই মারছে আল্লাহ।
আমি তো বুঝলাম আমি জুলুক করে এইটা আমার লাভ দিছি আমি।
গাড়ি তো ছয়টা ছুটি গেছে। এ বেদবটা তোর কি জোলায় সোহে দেয় না, তোর আইনে মোর পিছে এনে মারাছে আল্লাহ।
বেতা আমার সাথে মুই বেশি বেশি আমি মোর তলে পড়ছে, মোর আমি তলে মোর তলে আমি পড়ছি।
তুই কোনো বাড়িটা আন্দার হয়ে গেছিস, তুই কোন কাম কাজ করো, খালি সারাদিন গরু করো, তুই কি শুরু আছো?
কে আমি কাম কাজ জন্য আমি কইস কেডা
তুই হারবার যে কাম হর, তুই বাড়ির বিলাই কুত্তো সব বেচা শুরু করছু।
বাড়ি বিলে কুত্তা আছে যে বেশি বাড়িতে থাই আমি মুই মাই কথা হইছে আনি জীবনে ও এই যে গাছপালা, এই যে আজকে যদি না থাকতে গাছপালা আমি পড়তাম না, মুইও পড়তাম না। সেটা আমি একটা বুদ্ধি দিয়ে বা গাছপালা করা আছে সব বেচছিলাম, বেচে আমরা আমার কাছে বিল্ডিং দিয়ে হ্যাঁ এটা সাতত্রিশ তলা ফাউন্ডেশন করি কেমন হয়?
বাড়ির রেন্ডি গেছ কটা হ্যাঁ বেচছু আছে, খালি দুইটা না হইল গেছে।
হয়
হ্যাঁ বেশ, এইবার দি না ছুটতে যাবি ওই কলটুক বাড়ি, এইবার দি ধর রে, এবার শেষতে আনি লাগে তো মরা শেষতে আনি। ভালো ভালো।
না হইল তো হয় না এই গাছ, এই গাছটা তো বেড়া গাছ,
তা ওইটা কি হইছে? ওইটা ওইটা কি
ওরা না হইল ওরা ডাব দেখা বলন আমরা দুই দোস্ত আন আব্বা এই যে গেটটা, গেটটা যে নির্মাণ করছেন এটা কে শোকায় পানি যে নির্মাণ করছে? আমি তো দুনিয়ার কাম নাই।
কে তোর মামুরও হচ্ছে কি? তোর মামু গো দিছি
ও মামুকে পান কাটিয়ে দিয়েছেন না? ভালোই পারেন।
এখন কি বুড়ো বয়সে বাহের মানে যে একটু খুবই যায় আছে বেদব।
না না বুদ্ধি দিই আমি, ভালো মানের ভালো বুদ্ধি দিই।
তুই যে মানে কি বুদ্ধি দেখ আমি ভালোই জানি, বিচার কবে যে আয় আল্লাহ জানে।
তা থাবেন আমি কথা কইল না।
এ ফাজিলে তুই চুপ, এই উসি পার মই তুই মোর কান্দে ওঠ, উসি কাটা পার রানবি কি ডাইলি।
আমি মোর বরফ করবেন না, আমি মোর কান ধরেন ক্যালমারা দেয় দি।
তাই ফাজিল তুই মোর কান্দে ওঠ।
আমি যে বুড় আমার কাড়ি কি যে ও আছি উলা
বেদব আসতে
আমি মোর বার্ষিক করবেন না, আমি আগে কইনি।
তাই যা তুই জোরে তা বেদব।
আমি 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 একটা গান গাইছি, আমি আর আমি সমকক্ষ না।
তোর কি বন্ধু? এই বেদব এককাল বেলাটা ছড়িয়ে আমি চুপ হয়ে চুপ
বুদ্ধি দিতে থাকি বুঝেন মানে ওই যে তেনা ফাড়া গুলাই।
ও কাকু ভালো আছেন? কেমন আছেন?
বলেছি কি হইছে?
আল্লাহ তো খুব বিশাল হইয়ে
কি বিচার কি হইছে আবার?
পোলা নেবে
অন্য বিচার লই আলা একে তোরা হরছি কি তোরা?
আহ এবার জরিমানা দেবে কেন
ওরে তো পান্ডে মারলাম কোন দেখো, পান্ডে মারলাম কোন দিকে, পান্ডে মারলাম কোন দেখো।
এই খেসো কা বাড়ির দরজায় কুত্তো না খেসো কাই?
আইসা আমরা পোলার নামে বিচার লই গে।
ও আবার কি হচ্ছে? তুই ওর নাম বিশাল লইছো?
ও কুবুদ্ধি দেয়।
ও কি খবর দিতেছে?
ও মোর মার আতালে ডিম বেসার কুবুদ্ধি দিছে।
আমি কথা বলি না, বুড়ো মানুষ হাত তুলে খাবে। তোকে পান্ডে মারলাম কোন, তোকে কি জাত বসে তুই সার্ভিস নাকি? তোকে পান্ডে মারলাম কোন দেখ।
তুই খেয়েছো কাই কিছু?
ওকে আমার দ্বারা বিষয় দিতে আমার পোলারই ঠেল এককালে চোখে কানে বেলাটা ছুটিয়ে গেলাম এককালে।
হ্যাঁ অনেক অনেক আমের পোলায় কুত্তা বিলই সব মরদে বেচাইয়া টাকা করে সব লই গেছে।
এই ইয়ে বলে এই বলে মান হন্তার কুত্তা বিলে এবার আজকাল কেনে?
এটা কোনো আসার কথা?
আবার বলবে বলো যাইছে মোগো বাড়ি, মোগো বাড়ি দুয়ারে দুইটা বলো যাইছে গাই বলো।
এটা কোনো আসার কথা?
আচ্ছা সব মানলাম, কুত্তা বিলে কে আজকাল কেনে আমার এটা বুঝো।
তার করলে প্রজেক্ট চাইনা আছে, চাইনারা খায় কি সুন্দর।
আমরা তখন মগো
না খাও না, আমি এটা এটা আমি মানি, এটা আমি মানি বেশ। কি কি করবি ক আলাদা।
মগো সে মগো সে কুবুদ্ধি দিয়েছে, মগো সে কদু গাছ হ্যাঁ সব কদু আর বুদ্ধি তোমরা বেশ। আর যদি ঘরে যাইতে পারি তাহলে তো মার জুতার পিঠে পিঠের ছাল দেখেন আপনি গেছে কথা।
হুম যাইবে
এখন
আরে পোলা,
তোর যা শরীর তুই তুই তিনটে পিটান খালি সত্যি রে।
আরে পোলাটা দেখ দিয়ে মায়ের হচ্ছে।
আর ইয়ে রে না
দেখছো ওই পেটটা সব কমে হেলাইছে।
দেখছেন আমরা পোলার কি হতে হ্যাঁ এখন আমরা আমি বিচার করেন আমি
হ্যাঁ না আমি দেখ মানে বিচার দেশ ভালো হয়েছে, হ্যাঁ আমি দেখ মানে আজ আজ তোর খবর আছে।
আব্বাই ঘরে দান দি, ঘরে যাইয়া মরিস পরে মরিস।
ও কথা।
সখী পীড়িত করো যারই সাথে, বিয়ে কিন্তু আমারই কইবে, ঠিক আছে? ছাগল, এই ছাগল যদি ছাগলের না যদি আমার প্রেমিকার একটু আমি এবার ধরে বুঝাইতে পারতাম, হেলে একটু মনটারে বুঝাইতে পারতাম। ছাগলে বোঝে কিন্তু হে বোঝে না। এই এই হালার ভাই হালা, মুই কতটি কইলে মার তুই এক কইলি না। হ্যাঁ তোর কি তোর কি মুখ দিয়ে কথা বাইরে না? খাও দি জম্মের খাও, খাওয়ার সময় দিবে তোর মা কথা সময় গেছ করতে। ও।
এই পোলাটা যন্ত্রণা আমি আর বাঁচি না, আমার আডুর বাড়ি হুগে গেছে ওর নামে নালিশ হন্তে হন্তে ওই যে নিকে রাইতে আছে আমি বাগি।
এ সাত্তার রে, খারা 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 খারা।
কি হয়েছে নেবো?
এ কি হয়েছে তুই বলো না? তোর পোলায় মকে সুস্থ রাখছে?
মোর পোলা কি তোর জাত গোষ্ঠী খাইছে? আয়
এ তোর পোলায় যা হরছে, এলাকার কোন পোলাপান তোর পোলার জ্বালা শান্তিতে আছে?
মোর পোলায় কচু হরে, মোর পোলায় সারাদিন থাকে ঘরে ঘুমাইয়ে।
তোর পোলাটা এলাকার সব পোলাপান কুবুদ্ধি দিতে দিতে নষ্ট হয়ে গেছে।
কে তোর কোনায় দে পান্ডে মার
তোর পোলাটা আমার ছয় মাসে দুধের বাচ্চাটারে আমি এই শীতে গোসল দেওয়াই নিয়ে চব্বিশ পঁচিশ বছর হয়েছে, এই পোলাটারে কুবুদ্ধি দিয়ে তোর পোলাটা গোসল দেওয়া হয়েছে। কে তোর পোলাটা লাগবে কিতে?
আ এক হয় কি দুধের বাচ্চাটারে আমার পোলায় বলে গোসল দেওয়া হয়েছে, এ বলে কোন নালিশ।
তোমার পোলা তুমি ভালো বানাইও, তুমি বন্ধু মানুষ বন্ধুর জায়গায় থাকবা, ঠিক আছে? আমার পোলাটার যে অবস্থা হচ্ছে, আমার পোলাটার এখন একশো ছয়ত্রিশ জ্বর। এই পোলা ভালো বানাইও, নাইলে রাস্তায় বইয়ে ঘুরে ঘুরে এমন কেন কেন নইবে, পিছন দিয়ে গ্যাস্ট্রিকের সিরাপ বেরিয়ে যাইবে।
বেটা পোলাটা লইয়া আসি আসলেই জ্বালায়। আচ্ছা যা, আমি দেখবো নে।
হ্যাঁ যাই যাই, তোর ঘরে আমি থাকতে আই নাই। কই তুই বাইগুন দেখো তো ভাত খাইতাম, আমি কি না কইতাম? আমার আবার অভ্যাস আছে।
এই পোলাটার পিককে মানিস যা শেষ, এই পোলাটার পিককি আমি হপালে মরমু। আমার যে আড়ুতে গিলু নাই এখন আর।
এই এখানে এত সিরি সিরি গাই, এত সিরি সিরি গাই, আর মরছ কোথায়? তুই বেলা জমাইতেছ নাকি? এত সিরি সিরি গাই ভাই।
এই তুই কি শুরু করছ ভাই? তোর লেগে একটু ঘরেও থাকতে পারি না, এই নালিশ করে ওই নালিশ করে, তোরা তো কুবুতি ডালা কিন্তু মানে তোর কি টানে টানে কেন তুই?
আস্তে আব্বা কথা বেশি কইয়ে লেছেন। আমি মানে বুদ্ধি দিকি আর আমার মানে কেন তো লড়াই বিকিলে কি আমার একটু বুঝান দিয়ে
তুই যে কাম হরো এতে তোর তো মানে পিড়েবে। ওই জনেলের পোলাটার তুই বলে লেদার পোলা হেডের বল তুই শীতে পানির নামে গোসল করাইছিস, তোরে কি টানে? তুই যে মার্ডার মামলা খাবি আর কদিন পর।
হ্যাঁ শোনেন, তাই ওই জয়নালিয়াত বললো আবেদিন নেওয়ার কি ও ছয় মাস হয়েছে গোসল করে না, ও শীত আবার তিন মাস আগেই তো গোসল করে না ডরে। তাই আমি এটা কি সমাজ বিরোধী কাজ করছি না সমাজের পক্ষে গেছি? ও নাই না আমি ঠেলি উড়িয়ে লাই ওরে নামাইছি। আমি এই নিয়ে মানবতার কাজ করছি, ধরতে গেলে পিরু মোশন ফিরোজ। আমি ধরতে গেলে আমাদের গৌরব করা উচিত, আমাদের বলায় গুরু গারা ঠেলিয়ে ছড়াইয়ে মড়াইয়ে না হয় জানে আমি না না আমি না আমি মানে না ভাই।
আচ্ছা বাবা, এখন বহুত মানে কুবুদ্ধি টুবুদ্ধি দিতেছো, এখন এখন হোম আমার তো নাম নাম ডাকা আছে, হ্যাঁ রাস্তায় বাইরে তিন বাইরে এই ইঙ্গিত করে কয় এই কুবুদ্ধি বাহে যায়, আমার তো অনেক খারাপ লাগে তখন।
যেই হালাই কইবে আরে কাটকেলাম কুবুদ্ধির বাহায় যাই কে মানে আমি কি কোন আইন কি খোসা মারি কোনো কথা কই কে আমি দিই না মানের বুদ্ধি ভালো বুদ্ধি কুবুদ্ধি কি কে মানে কে মানে আগে আনলে খয়রাতি হন গরিব হ্যাঁ দোষ কি?
আর আমি আমি বুঝি যে তুমি ভালো বুদ্ধি দাও, মানুষ ওইটা সমাজ নেয় না, কিন্তু ওইটা এখন আর করা যাইবে না। তুমি ভালোই চলবা ফেরবা, কারণ সমাজে বাঁচতে হইবে, চলতে হইবে। দেখো না তোমার কেউ নাই, তুমি আমি আল্লাহ। এখন যদি তোমার মরে যদি রাইতাই দেয় কোনো তোলাই করার নাই, গোলা পান সব উল্টা।
হুম
এখন আজকে থেকে ভালো হয়ে যাও বাবা, আর কান্না করো না।
আচ্ছা তাহলে ভালো তো হবো আব্বা। লাস্টের একটা কথা হইছে, বাজার দাম বাজার যাইবেন যাইয়ে মাসুদ ব্রয়লারের দায়িত্বে ছয় কেজি ব্রয়লার আনবেন, সব মানের খাওয়ানো এলাকা কেমন হবে? গরু আইনি একটা মুসাফা করলে কেমন হয়? সব মানের খাওয়াই ভালোই গেলাম।
তোরে আন টানে মোর কেনুতি তো তা পাবি কি তুই যে মানে যে বাজার খাওয়াবি সব। আচ্ছা বাবা, আমি বাজারে যাই দুই কেজি মুড়ি কিনিয়া হারা বাজারে মুই খাওয়াই লইয়া এইবার আই.
ওরে আব্বাই, দুই কেজি ব্রয়লার, ছয় কেজি ব্রয়লারের কথা কইছেন, দুই কেজি মুড়ি গেল। এইরকম থায় মানে মান সম্মান খুইবে আর দুই কেজি মুড়ি দিয়ে আমার তুই তুই।